নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, Mousumi kitchen এ আপনাদের স্বাগত। আজকে আমার রেসিপি ইলিশ পোলাও। এটি খেতে খুব সুস্বাদু। দেখুন আমি এই রেসিপিটি কিভাবে বানাই। তাহলে রান্নায় চলে যাই।
আমি এখানে 5 পিস ইলিশ মাছ নিয়েছি। এটিকে আঁশ ছাড়িয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে আমি 5 পিস মাছ নিয়েছি, তার জন্য 5 চামচ টক দই আমি দিয়ে দিলাম। এই 3 চামচ মতো পেঁয়াজ বাটা আমি দিয়ে দিলাম। আর আদা রসুন আমি কাঁচা লঙ্কা বেটে রেখেছি, এটা দিয়ে দিলাম পুরোটাই। এবার ধনের গুঁড়ো একটু দিয়ে দিলাম 1 চামচ মতো। 1 চামচ মতো আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এই 2 চামচ মতো। এবার একটু রিফাইন অয়েল আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার সব শুধুকে ভালো করে আমি মেখে নিচ্ছি। আমি দই দিয়েছি, তাই আমি ভালো করে সব শুধুকে চটকে মেখে নিলাম। এবার এর মধ্যে একটু পরিমাণ মতো লবণ আমি দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মেখে নিলাম। এবার যে মাছগুলো আছে ওই মাছগুলো আমি এর মধ্যে চুবিয়ে আমি এই 10-15 মিনিট মতো মাছগুলি ম্যারিনেট করতে দিলাম। গ্যাসটি অন করে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটি গরম হয়ে গেলে আমি আবার রিফাইন অয়েল দিয়ে দিলাম। এবার চারি সাইডে ঘুরিয়ে নিচ্ছি। অয়েলটি ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি বেরেস্তা করার জন্য আমি পেঁয়াজ কেটে রেখেছি কুচি কুচি করে। পেঁয়াজগুলোকে আমি ভালো কড়া আছে আমি ভেজে নিচ্ছি। গ্যাসটি একদম বাড়িয়ে দেব, দিয়ে পেঁয়াজগুলোকে আমি মুচমুচে করে ভেজে নেব।
পেঁয়াজগুলো দেখুন আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলোকে তুলে নেব। আমি তুলে একটু চারি সাইডে ছড়িয়ে দিয়েছি যাতে তেলটা শুষে নেয় কাগজে, তার জন্য একটু চারি সাইডে ছড়িয়ে দিলাম পেঁয়াজটিকে। এবার ওই তেলের মধ্যেই আমি ম্যারিনেট করা মাছটি আমি এর মধ্যে দিয়ে দিলাম। তেল একটু কমিয়ে নিয়েছিলাম। এবার আস্তে করে চারি সাইডে মাছগুলোকে ঘুরিয়ে দিচ্ছি। এবার মাছটি আমি 2 মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। এবার ঢাকাটা খুলে আমি এক সাইড আমার সেদ্ধ হয়ে গেছে, এবার অপর সাইডটি আমি উল্টে দিলাম। এবার অপর সাইডটিও আমি ঢেকে দিলাম। ঢাকা আমি খুলে নিয়েছি। এবার মাছগুলি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি আস্তে আস্তে তুলে নেব। একটু গ্রেভিও আমি তুলে নেব। পরে আমি রাইসের মধ্যে এই মাছগুলি গ্রেভি শুধু দিয়ে দেব। এবার আমি দেরাদুন রাইস আমি ভিজিয়ে রেখেছিলাম 500 গ্রাম মতো, এটি 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এই রাইসটাই আমি দিয়ে দিলাম এর মধ্যে। এই গ্রেভির ভেতরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব।
কটা কাঁচা লঙ্কা আমি চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি বেরেস্তা করে রেখেছি, বেরেস্তা আমি এর মধ্যে অল্প করে দিয়ে দিলাম। দিয়ে চালটিকে আমি ভালো করে শুকিয়ে ভেজে নিচ্ছি। যত ভাজবেন পোলাওয়ের টেস্টটাই ততটাই সুন্দর হবে। এটি ভাজা হয়েছে কিনা বোঝার জন্য কড়াইয়ের নিচটি যাতে চটচট চটচট করে একটা শব্দ হয় বা লেগে না গেলে তখন বুঝতে হবে যে এটা আমার ভাজা হয়ে গেছে। 500 গ্রাম চাল নিয়েছি, তাই আমি 1 লিটার মতো জল আমি এর মধ্যে যোগ করলাম। ভালো করে চারি সাইডে জলটিকে ছড়িয়ে দিচ্ছি। এই সময় আপনারা কে লবণটা ভালো করে চেক করে নেবেন আর অল্প একটুখানি মিষ্টি এর মধ্যে যোগ করবেন। এবার সব শুধু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি।
এবার ঢাকাটা আমি খুলে দিলাম। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার মাছগুলো আমি সাজিয়ে দিলাম। যে একটু গ্রেভি তুলে রেখেছি ওই গ্রেভিটিও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এতে টেস্টটি আরও সুন্দর বাড়ে। বেরেস্তাটা ভেজে রেখেছিলাম, বেরেস্তাটা আমি এর মধ্যে চারি সাইডে ছড়িয়ে দিচ্ছি।
এবার ঢাকাটা খুলে দিচ্ছি। এবার আমি রাইসগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে। একটা টিপে দেখলাম আমি কতদূর সেদ্ধ হয়েছে। এবার আমি আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুললাম। আমাদের ইলিশ পোলাও একদম রেডি হয়ে গেছে।
আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি ট্রাই করবেন আর কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। তাহলে আসি, ধন্যবাদ।